আসসালামু আলাইকুম। আজকে 31শে ডিসেম্বর, এখন রাত 8টা। এই তো এখানে মুরগির মাংস কেটে নিয়েছি, ফার্মের মুরগি, বিরিয়ানি হবে এই জন্য। বিরিয়ানিটা আজকে হবে না, কালকে হবে। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এই তো মাংসের মধ্যে সব রকম মশলা দিয়ে মাংসটা মাখিয়ে রাখছি। এখন ফ্রিজে মাংসটা রেখে দিব, কালকে সকালে বিরিয়ানি রান্না হবে। এখন বাজে সকাল 7টা। এখন আছি আমি চা বাগানে। আজকে অনেক কুয়াশা ঘেরা একটা সকাল ছিল, সেজন্য মোটরসাইকেল দিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। চা বাগানে কুয়াশা ঘেরা চা বাগান দেখতে কেমন লাগে সেটা উপভোগ করার জন্য।
এখানে বসে আস্তে আস্তে দিন।
আমি শুধু চা খাবো,
কেন চা পরে না,
বাসায় গিয়ে খাবো।
বাসাতে গিয়ে খাবে, একটা এখন একটা খাও।
এই তো চা পরোটা নিয়েছি, এটা এখন খেয়ে নিব। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নাস্তা সেরে এখন বের হয়ে যাচ্ছি, বাসায় যাব। বাসায় গিয়ে অনেক কাজ আছে, রান্নাবান্না করতে হবে। আজকে বই দিবে, বই আনার জন্য জিসানের সাথে স্কুলেও যেতে হবে। আর শীতকালে আমাদের এখানে পর্যটকদের অনেক ভিড় থাকে, অনেক ট্যুরিস্ট আসে। সারা বছরই ট্যুরিস্ট আসে, কিন্তু শীতের দিনে একটু বেশিই থাকে।
এই যে কালকে রাত্রে যে মাংস মাখায় রাখছিলাম, আজকে সকালে সেটা বসায় দিয়েছি। আলু দিয়েছি কয়টার সাথে, এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এই তো মাংস রান্না হয়ে গেছে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটা নামিয়ে রেখে পোলাও বসায় দিব। তেলের মধ্যে দারচিনি, এলাচ, পেঁয়াজ, আদা রসুন দিয়ে ভালো করে ভেজে পোলাও চাল দিয়ে ভালো করে ভেজে নিব। চালগুলা ভাজা হয়ে গেলে মাংস দিয়ে দিচ্ছি। এখন মাংস দিয়ে ভালো করে চাল আর মাংসটা মিক্স করে নিব। তো ভালো করে মিক্স করে রান্নাটা কমপ্লিট করে ফেলেছিলাম, কিন্তু বাকি রান্নাটুকুর ভিডিও আর করতে পারিনি। আজকে মাধবপুর লেকে যাব, সেই জন্য তাড়াহুড়া করে বাকি রান্নার ভিডিও করা হয়নি। রেডি হয়ে যে বের হয়েছি সেটার ভিডিও করতে পারিনি। একবার বাইরে এসে ভিডিও অন করেছিলাম।
এখন আছি মাধবপুর লেকে। আজকের ওয়েদারটা একদম মেঘলা ছিল, একটুও রোদ ছিল না। এমনভাবে শিশির পড়ছিল মনে হচ্ছিল যে বৃষ্টি হচ্ছে। আর পর্যটকের ভিড় তো ছিলই, সেটা আর বলার মতো না।
ব্যথা হয়েছে। এই মেশিনটার ভিডিও
হুম,
আপু দিও দিকে
ঠান্ডা লাগে বাবা।
তোমার লাগে দাও।
থাক, আমি রাখছি।
আচ্ছা মাস্ক পয়রা নেই তাহলে।
না, আপনি খান খাইলে।
এই যে এখন সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে, এখন আমরা আস্তে আস্তে এই পাহাড়ের উপর উঠব। খুব শীত পড়েছে, কিন্তু এই পাহাড়ে উঠতে গিয়ে বোঝা গেছে যে কতটুকু গরম লাগে।
এদিক দিয়ে যাবো, এটা বেশিও যত।
এই জায়গাটা এত উঁচু ছিল যে একা একা উঠতে পারছিলাম না। তারপর জিসান আর জিসানের আব্বু আমার হাত ধরে উপরে তুলে নিয়েছে।
বিস্তার বিস্তার ফিল আইতেছে।
তো পাহাড়ের উপর উঠে গেছি, এখন আস্তে আস্তে দেখব সামনের পরিবেশটা কেমন।
আরে উপরে
না না, ঠিকই আছে।
আমার লেগাতে খুবই সহজ এটা।
চা বাগানের উপর থেকে এই লেকটা দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু যদি একটু রোদ থাকতো তাহলে ভিডিওগুলো আরও সুন্দর হইতো। আজকে তো রোদ নাই, একদম কুয়াশা। কুয়াশার জন্য আশেপাশের কিছুই তেমন দেখা যাচ্ছে না, আর বাতাস। এখানে দেখলাম একজন লোক পেঁয়াজি আর বেগুনি বিক্রি করছে।
জিসান, টাইট করা আছে।
আমরা এগুলো খাইনি, আমরা বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম বিরিয়ানি রান্না করে।
আরে তোমাকে এই ফিল্টার করা
সামনে যত যাচ্ছিলাম পাহাড়গুলা আরও উঁচু হচ্ছিল।
যেটা কইতাছে ব্লক করে
কেরা দোনোজন রে।
হুম,
ওদিকে যাও, ওদিকে জিনিসপত্র।
ওই যে ওইখানে, ওইখানে যাব।
আর মাধবপুর লেকে আসা হয়েছে, তখন শীতের মধ্যেই আসছি, কিন্তু রোদ ছিল। অনেক ইচ্ছা ছিল কুয়াশা ঘেরা একটা দিনে আসব, আজকে আসতে পারছি, খুব ভালো লাগছে। কিন্তু এখন মনে হচ্ছে রোদ থাকলে আরও বেশি ভালো লাগতো, কারণ অনেক শীত, শীতের জন্য খুব কষ্ট হচ্ছিল। দূর থেকে দেখতে পারলাম সামনে আরেকটা পাহাড়। এগুলা পাহাড় বলবো না, এগুলাকে টিলাই বলা চলে, তেমন একটা উঁচু না। জায়গাটা এত সুন্দর যে আল্লাহর কাছে বারবার শুকরিয়া আদায় করছিলাম যে এত সুন্দর সুন্দর জায়গা দেখার তৌফিক আল্লাহ আমাদের দিয়েছে। পর্যটকরা কত রকম ছবি তুলছে, কত রকম ভিডিও করছে, অনেক মজা করছে, দেখে খুব ভালোই লাগলো।
একদম ঠিক টাইমে আমরা আইছিলাম।
এই তো সামনে আরেকটা টিলা দেখতে পারছি, এখন এটার উপর উঠবো।
লাগে প্রত্যেক দিন আহি।
হ্যাঁ, মন চায়।
তুলো। এই আসো।
সামনে ওই উঁচুতে আরেকটা পাহাড় দেখতে পাচ্ছি, এখন আমরা সেখানে যাব।
ওই দূর দূর আমরা কত সুন্দর লাগতেছে, দেখছো?
যে আমরা এখন এই পাহাড়ে উঠবো, এইসব জায়গায়। আরেকটা আছে দার্জিলিং টিলার, ওই যে না না হরিণছড়া,
জাফলং ওরা হরিণ ছাড়া মজা না।
ওই যে গল্ফ মাঠ। ও এদিক দিয়েই তো যাওয়া যায়, ওই যে এদিক দিয়ে রাস্তা, ও সুন্দর রাস্তা তো। ওই যে ওইখান দিয়েও তো একটা রাস্তা গেছে।
ওই যে ইঁদুরের গর্ত, ওই যে ইঁদুরের গর্ত, ম্যাপ আছে আমার, কত বড় গর্ত করছে ইঁদুরে।
আমরা যাইতে যাইতে কই গেতাছি, হারাই গেলে। পুরান।
Antique
wow, ইস,
antique. আরে এটা ছবি করা যাইব, কত সুন্দর হইব। ওইটা আমরা লেকের ওই পাড়ায় পড়ছি।
ঘুরি নেই।
পাহাড়ে উঠতে উঠতে এমন জায়গায় চলে আসছি, এইখানে কোনো পর্যটকই ছিল না, আমরা তিনজনই শুধু ছিলাম। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু এখানে মানুষজন খুব একটা আসে না।
ওয়াও,
পাহাড়গুলো দেখো একটার পরে আরেকটা।
হাই রে, এই হইছে শ্রীমঙ্গল।
ওই দেখো পিরামিডের মতো লাগে। এই যে 1 2 3, তিনটা পাহাড়।
চারটে পাঁচটা পিরামিড।
এইটাও একটু রোদ থাকলে আরো সুন্দর হইতো, বাতাস ছাড়ছে,
এতদিন খালি ছবিতে দেখছো আর ইন্ডিয়ায় দেখছো।
এত সুন্দর জায়গা, কিন্তু একটু রোদ থাকলে কত ভালো লাগতো।
বুঝছো?
একটু পরপর পাখির এত সুন্দর কিচিরমিচির শব্দ হচ্ছিল, পরিবেশটা আরও ভালো লাগছিল। অনেকক্ষণ সেই পাহাড়ের উপরেই ছিলাম, তারপর দেখলাম অনেক সময় পার হয়ে গেছে। এখন যদি রওনা না দেই তাহলে পরে গাড়ি পাবো না, যাতায়াতের সমস্যা হয়ে যাবে। এই তো পাহাড় থেকে নিচে নেমে আসছি, এখন লেকের পাশাপাশি আছি। লেকে পদ্ম ফুল ফুটেছে, এগুলো পদ্ম ফুল না শাপলা ফুল আমি ঠিক চিনি না। তোমরা কমেন্টস করে আমাকে জানাও যে এটা পদ্ম ফুল নাকি শাপলা ফুল, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল ফুলগুলা। এই যে এখন বের হয়ে যাচ্ছি মাধবপুর লেক থেকে, কিন্তু দেখলাম এখনও অনেক পর্যটক আসছে।
হাবিব।
এ থেকে বের হয়ে ঝালমুড়ি নিয়েছিলাম, ঝালমুড়িটা কিন্তু খুব মজা ছিল। আশেপাশে দেখলাম অনেক দোকান, নানান ধরনের চা, কফি, ফাস্ট ফুড এসবের দোকানই বেশি ছিল, চা পাতার দোকানও ছিল। আর পাশে কিন্তু একটা মসজিদও আছে। বছরের প্রথম দিনটা ঘোরাঘুরি করে ভালোই কাটলো। তোমাদের কে কেমন কাটালে অবশ্যই কমেন্টস করে জানাবে, লাইক দিয়ে আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।